এই ভিডিওটা আজ থেকে ছয় মাস, ছয় কিংবা সাত মাস আগের করা, যখন আমার লিলি ভীষণ অসুস্থ ছিল। আমি কখনো ভাবি নাই ও বাঁচবো, যদিও আল্লাহ রহমতে এখন ভালো আছে, আল্লাহ চাইলে সবই সম্ভব। তো ও যখন খাওয়া দাওয়া অফ করে দিছিল, মানে পানি খাওয়া, ইনফ্যাক্ট বমি, শুধু বমি করতো, তখন আমি কি করলাম, ওরে হসপিটাল নিয়ে গেলাম। তখন ডাক্তার বললো ওর নাকি ক্যাট ফ্লু হয়েছে, আর এই রোগ হইলে নাকি বিড়ালদের বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে, প্রায় নিরানব্বই পার্সেন্ট না বাঁচার সম্ভাবনাই, আর বাঁচার সম্ভাবনা এক পার্সেন্ট। তবুও আমি হাল ছাড়ি নাই, ওর জন্য অনেক ভ্যাকসিন, যেহেতু আর খাবার খাইতো না, তো ওর ঔষধ খাওয়ানোর কোনো উপায় ছিল না, এই জন্য ওর জন্য মানে শুধু ইঞ্জেকশন ছিল। আর বিড়াল ইঞ্জেকশন দেওয়া তো কত ঝামেলার বিষয়, প্রতিদিন প্রতিদিন গিয়ে ওরে পাঁচটা ইঞ্জেকশন দিতে হইতো। এই হসপিটাল নিয়ে যাইতাম আমি প্রতিদিন, আর পাঁচটা ইঞ্জেকশন দিয়ে আনতাম, ওরও অনেক কষ্ট হইতো। তারপরে ও কি করার, ওরে তো আমার বাঁচাইতে হইব, ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ও তো ডিহাইড্রেশন হয়ে যাইব, কীভাবে আমি বাঁচাম, ওরে কী করতাম। ওর তখন কি হয়েছিল যে ব্যাগের মধ্যে দেখতেছেন না, ওর তখন পেট পেট খারাপ হয়ে গেছিলো, ব্লাড ব্লাড যাইতো। তারপরে ও কি করতো, ও বুঝতো কীভাবে জানি, ও সবসময় আমাদের সাথে ঘুমাইতো, কিন্তু যখন অসুস্থ ছিল, এরকম পেট খারাপ ছিল, ব্লাড যাইতো, তখন বিছানায় উঠতো না, অন্য জায়গায় গিয়ে শুয়ে থাকতো, বাহিরে গিয়ে শুয়ে থাকতো। তো ওর গায়ে থেকে বিচ্ছিরি গন্ধ বের হয়েছে। আমি যদিও একটা মানে একদম ঘিনঘিনা টাইপের একটা মেয়ে ছিলাম বা আছি, তাও মানে ভালোবাসার জিনিস হইলে তো আর কথাই নেই। ওরে কি করতাম, পলিথিনের মধ্যে প্রথমে ভরতাম বইরা, এই যে কাপ কাপ এই বাজারের ব্যাগগুলাতে ভরতাম বইরা, তারপরে ওরে আমি খাবার খাওয়াইতো হইতো মাংস রে, গরুর মাংস, মুরগির মাংস স্যুপ কইরা ওরে আমি ব্লেন্ড করতাম, কইরা এটারে খাওয়াইতাম। তারপরে স্লাইন কন্টিনিউ পানি খাওয়াইতেই থাকতাম, আমি খাওয়াইতাম, আমার আম্মু খাওয়াইতো, আমার ভাই খাওয়াইতো। প্রত্যেকটা মুহূর্ত ওর পিছে এত সময় দিছি, এত সময় দিছি। এগুলো হচ্ছে মুরগির মাংস স্যুপ, ওরে মানে বাচ্চাদের এই ড্রপ আছে না ওষুধ খাওয়ানোর, ওই ড্রপ দিয়ে এভাবে খাওয়াইতাম। ও যে কি জ্বালান জ্বালাইছে, এই ব্যাগের মধ্যে গায়ে লাগতো, এই ভয়ে ব্যাগের মধ্যে ঢুকাইতাম। যদিও আল্লাহর রহমতে সব কিছুর শেষে আমি ভাবছিলাম যে ও কখনো বাঁচবো না, আমি অনেক কান্না করছি, তাও আল্লাহর রহমতে শেষ পর্যন্ত ও রিকভারি হয়ে উঠছে, সুস্থ আছে। এখন তো পুরাই ঘর মানে মাথা সব ই করে। আর খাওয়াই তো কি না কষ্ট হইতো, দেখেন ব্যাগের মধ্যে ঢুকে ঢুকে আমি এভাবে খাওয়াইতাম, যে আমি নিজেই খাই না, আমার মা সাতবেলা খাওয়াই দেয়, সেখানে আমি এই বিড়ালকে সবসময় খাওয়াইছি। আসলে ভালোবাসার জিনিস হইলে তো আর কথা।